আমি একটা মেয়ের সাথে রিলেশন করতাম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মেয়েটার ফোনে টাকা লোড দেওয়ার জন্য এবং আরও বিভিন্ন কাজে আমি আমার বাবার কাছ থেকে টাকা চুরি করতাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তবে এখন প্রায় এক মাস হয় আমাদের ব্রেকআপ হয়েছে। এখন আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি এবং আল্লাহর নিকট তওবা করি। আমার প্রশ্ন হলো, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আর আমি যে আমার বাবার টাকা চুরি করছিলাম তা লজ্জায় আমি আমার বাবাকে বলতে পারছি না, এখন আমি কি করব? মনে রাখবেন, যৌবন বয়সের মুসলমানই আল্লাহর কাছে শ্রেষ্ঠ মুসলমান। অতএব আপনার যৌবনকে কোনোভাবে আপনি কালিমা যুক্ত হতে দিতে পারেন না। আল্লাহ আপনাদের সবাইকে সেই তৌফিক দান করুন। এখন কথা হলো, ওই যে যৌবনে তারুণ্যে বাবার পকেট থেকে টাকা নিয়ে এসেছেন, মিথ্যা কথা বলেছেন, হালাল হারাম বাজ বিচার করেননি, সেই চেতনা ছিল না। এখন আল্লাহ তাআলা চেতনা যখন ফিরিয়ে দিয়েছেন, আপনাকে সেটার প্রায়শ্চিত্ত করতে হবে। বাবার টাকা বাবাকে ফেরত দিবেন। ফেরত দিতে লজ্জা হয়, স্বীকার করতে লজ্জা হয়, তাহলে সেক্ষেত্রে কোনোভাবে বাবার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিবেন, বাস that's enough. কোনোভাবে বাবার অ্যাকাউন্টে টাকা আপনি ঢুকিয়ে দিলেন, বাবার মোবাইলে অনলাইন ব্যাংকিংয়ে টাকা পাঠিয়ে দিবেন, বাবার পকেটে রেখে দিবেন, আনুমানিক একটা ফিগার ফিক্স করে দিয়ে দিবেন, তাহলে আপনি দায়মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ।